আপনারা ক্রোম ব্রাউজারে বা গুগল গুগলে সার্চ দিবেন। গুগলে সার্চ দিয়ে লিখতে হবে আপনাকে ক্রিপ্টো বেটার, ক্রিপ্টো বেটার দুইবার লিখতে হবে। দুইবার লিখে আপনি যদি সার্চ অপশনে গিয়ে সার্চ দেন তাহলে আপনার প্রথমে যে লিঙ্কটা চলে আসবে, যে ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটটা আপনাকে চাপ দিতে হবে। এটাতে চাপ দেওয়ার পরে প্রথমে আপনাকে নিচের দিকে আসতে হবে, নিচের দিকে আসতে হবে, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন আপনারা। এই যে সিলেক্ট your সিম নাম, শুধু বাংলাদেশের জন্য আপনার এয়ারটেল সিমের নামটা এখানে লেখা আছে। যদি আপনি বাংলা লিঙ্ক অথবা গ্রামীণ অথবা টেলিটক নাম্বার যদি আপনি সার্চ দিয়ে তার নাম ঠিকানা যদি খুঁজে বের করতে চান তাহলে বাংলাদেশের জন্য এই আদার্স অপশনে যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই যে নিচে যে ইন্টার লেখাটা আছে, এই ইন্টার লেখাটাতে আপনাকে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার কিছুক্ষণ দশ সেকেন্ড সময় নিছে আমার এখানে, আপনার ওখানে ওই রকম সময় নেবে, জাস্ট ওয়েট করবেন। হ্যাঁ, এই যে আবার লেখা আসছে পি এগেইন ক্লিক here, এখানে আবার চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে দেখেন আমার এখানে একটা পেজ চলে আসবে মেবি। হ্যাঁ, এই যে এরকম।